আমি এটা তোমার জন্য শুধুমাত্র কিনছি, তোমাকে আমি।
হ্যাঁ, অনেক কষ্ট হয়েছে তাই না? আমিও বলি যে অনেক কষ্ট হয়েছে, দিনের পর দিন কত কথা বলা লাগছে, কত মিথ্যা কথা বলা লাগছে। এই তুই আমার সাথে কেন মিথ্যা কথা বলছস? আহারে আমার বাবুটা আমাকে কত ভালোবাসে, তুমি যে আমাকে এত ভালোবাসতে আমি তো কোনোদিন বুঝতেই পারি নাই, বুঝতেই পারি নাই। এই জন্যই তো আমার কপালটা পুড়ছে। আরে,
আরে আরে
এই,
আরে আরে আরে
এই, তুই কেন করছিস?
আরে ভাই, আমাকে তুমি চোখটা বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আমি যতক্ষণ না বলবো ততক্ষণ কিন্তু তুমি কোনোভাবে চোখটা খুলতে পারবা না, ঠিক আছে?
ঠিক আছে।
চোখটা খোলো। Will you marry me?
বাবু, তুমি আমাকে এত ভালোবাসো।
অনেক ভালোবাসি তোমাকে আমি, তোমাকে আমি এত ভালোবাসি। তুমি জানো এটা কিনতে আমার কতদিন সময় লাগছে, কত কষ্ট করতে হয়েছে, কত কষ্ট করে আমি টাকাগুলো জমাইছি। আমি এটা তোমার জন্য শুধুমাত্র কিনছি, তোমাকে আমি।
হ্যাঁ, অনেক কষ্ট হয়েছে তাই না? আমিও বলি যে অনেক কষ্ট হয়েছে, দিনের পর দিন কত কথা বলা লাগছে, কত মিথ্যা কথা বলা লাগছে। এই তুই আমার সাথে কেন মিথ্যা কথা বলছস? তোর লজ্জা করে না? তুই আমার কাছ থেকে টাকা নিয়ে নে এই মাইয়ারা তুই রিং গিফট করতেছস? হ্যাঁ, এই তোর মায়ের অপারেশন না, তোর মা হসপিটালে ভুগতেছে, মরে যাবে অপারেশন না করলে। কত করে বলছিস বাবু আমাকে টাকা দাও, না আমার মাকে বাঁচাতে পারবো না। তোর লজ্জা করে না নিজের মার নামে উল্টাপাল্টা কথা বলা চাই? তুই মানুষ, তুই তো একটা অমানুষ। আরে এই মেয়েকে, এই মেয়েকে বল।
দেখো বিশ্বাস করো, তুমি যেরকমটা ভাবছো এরকম কিছুই না, ও তো আমার কাজিন।
কাজিন না, কাজিন, এই না তোর কাজিন, কাজিন মিথ্যা কথা বলছিস তুই আমারে? বল এই মেয়েকে, বল এই মেয়েকে।
মানে কাজিন না, হচ্ছে আমার বান্ধবী। হয়েছে কি, ও খুব ইনোসেন্ট বুঝছো, ওর অনেকদিন ধরে শখ ছিল যে এরকম একটা রিং ও পরবে, সেজন্য আমি ভাবছি কষ্ট কষ্ট করে ওকে কিনে দিই, তাহলে ওর মনটা ভালো হবে।
এই, তুমি মিথ্যা কথা কেন বলতেছো? হুম?
কি হলো? ওনার তোর বান্ধবী, তারা তো চর মারলো কেন? বল, বল তোর চর মারছে কেন বল? উত্তর দে, উত্তর দে, তুই আমারে উত্তর দে।
তা আমি না কিছু বুঝতে পারতেছি না, ও তো তোমরা দুজন একে অপরকে কিভাবে চেনো, এটা কিভাবে হয়? দুনিয়াতে সবাই সবাইকে চেনে কিভাবে?
ও আমার বান্ধবী, আর আমি যা করছি না সব প্ল্যান করে করছি, কারণ আমি জানি তুই মেয়েদেরকে এইভাবে ঠকাস, মেয়েদের কাছ থেকে টাকা নাস, বাটপারি করস। তুই ভিকারুননিসার যেই মেয়েটার সাথে প্রেম করছিস না, সেই মেয়েটার কেউ না, আমার নিজের কাজিন, আমার নিজের মামাতো বোন। আমি যখন দেখছি যে তুই আর বয়ফ্রেন্ড, আমি তাও চুপ করেছিলাম, আমি বিশ্বাস করি নাই। আমি শুধুমাত্র তোকে ধরার জন্য আমার বান্ধবী দিয়ে এই প্ল্যানটা করছি, আর তুই তুই তো আমাকে ছোট করে দিলি। আরে তোর জন্য আমি কি করে নাই, তুই যা চাইছিস আমি তোরা তাই দিছি। তুই আমাকে কত মিথ্যা কথা বলছিস, তুই কেন করছিস এমন আমার সাথে?
দেখো আসলে তুমি যেরকমটা ভাবতেছো ওরকমটা কিছুই না, বুঝছো? আসলে হয়েছে কি, মেয়েটা না আমাকে প্রপোজ করছিল, তো আমার মনটা তো অনেক বড়, আমি ভাবছি যে এরকম একটা মেয়ে আমাকে প্রপোজ করে পরে যদি আমি রিজেক্ট করি, যদি সুইসাইড টুইসাইড করে ফেলে, সেজন্য আমি ভাবছি ঠিক আছে কিছুদিন ওকে আমি অবজার্ভ করি, ভালোবাসার একটা মিথ্যে প্রলোভন দেখিয়ে ওকে ই করছি যে ও যখন ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, তখন আমি ছেড়ে দেবো। আমি তো তোমাকে ভালোবাসি, আমি কি ওকে ভালোবাসতে পারি?
আহারে আমার বাবুটা আমাকে কত ভালোবাসে, তুমি যে আমাকে এত ভালোবাসতে আমি তো কোনোদিন বুঝতেই পারি নাই, বুঝতেই পারি নাই। এই জন্যই তো আমার কপালটা পুড়ছে। আরে, আরে!